Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি নারকেল চিংড়ি বা চিংড়ির মালাইকারিও বলা যেতে পারে। তবে আমার চ্যানেলে চিংড়ির মালাইকারি রেসিপি আমি আরও একবার আপলোড করেছিলাম, তবে আজকে আমি এটার নাম দেব না চিংড়ির মালাইকারি, এটাকে আমি বলছি নারকেল চিংড়ি। তো প্রথমে দেখুন, বেশ বড় বড় গলদা চিংড়ি ছিল, সেই লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখলাম। লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তবে লবণ অবশ্যই দেবেন। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো এক পিঠ দিয়ে 10 সেকেন্ড রাখলে হবে। খুব বেশি ভাজবেন না, যা দেওয়ার পর 5-7 মিনিট রেখেই কিন্তু উল্টে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি চিংড়ি ভাজার দরকার নেই। আরও কিছু চিংড়ি আছে, সেগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে আমি পরবর্তী স্টেপে যাব। দেখুন, চিংড়িগুলো প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। চিংড়িগুলো বেশ বড় বড় সাইজের ছিল এবং খেতেও খুব ভালো টেস্ট ছিল। যাই হোক, এবার দেখুন আমি একটা নারকেল সেটা প্রথমে মিক্সার বলে নিয়ে নিলাম আর দিলাম গরম জল। আজকে আমি নারকেলের দুধ বার করে মালাইকারি করব না, এই জন্য মালাইকারি এর নাম দিইনি, আমি পুরো নারকেলটা দিয়েই চিংড়িটা করব। তারপর নারকেলটা একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর 4টে টমেটো দিয়ে, 4টে বলতে 4 কুচি টমেটো দিয়ে আরও একবার ঘুরিয়ে নিলাম। এবার কড়াই থেকে তেল দিয়ে, তেলের দুটো এলাচ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে মশলাটি একটু কষিয়ে নেওয়ার পর এবার আমি কি করব, যে পেস্ট করা নারকেল আর টমেটো সেটা দিয়ে দিলাম। নারকেলটাকে অবশ্যই পেস্ট করে নেবেন, না হলে কিন্তু গোটা গোটা হয়ে থাকবে, ওই জন্য গরম জল দিয়ে পেস্ট করতে বললাম। তারপর শুকনো মশলায় হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া। ঢাকা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিতে নিতে দেখুন, যখন মশলা একদম তেল ছেড়ে দিয়েছে এবং লাল হয়ে গেছে, তখন ভাজা চিংড়ি দিয়ে দিলাম। লবণ একটু কম ছিল, আমি লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম 1 চামচ চিনি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি।
বাস, এদিকে মশলাটাও একদম শুকিয়ে গেছে। আর উপর থেকে এইভাবে ঘি, চিনি আর গরম মশলার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু লাগবে না এই নারকেল চিংড়িতে। দেখুন আবার একটু কষিয়ে নিয়েছি, ব্যাস রেডি আমার নারকেল চিংড়ি। খুব সহজে হয়ে যায় এবং টেস্টটা কিন্তু অসাধারণ। শুধু এই মশলাটা দিয়ে গোটা গোটা চিংড়ি দিয়ে খেতে একদম জমে যাবে। যদি বাড়িতে কোনো গেস্ট আসে, যদি এই চিংড়ি করে একবার দিন, তার কিন্তু মুখ থেকে এই চিংড়ির স্বাদ যাবে না। এবং অনুষ্ঠান বাড়িতেও যদি এই চিংড়ি একবার পাওয়া যায়, সত্যিই বলছি অনুষ্ঠান বাড়ির থেকে কিছু কম হয়নি এই চিংড়ি, খেতে খুবই টেস্টি। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.